বন্ধুরা, কুমড়ো রেসিপি তো অনেকভাবেই রান্না করেছেন, চিনে বাদাম দিয়ে এইভাবে একবার কুমড়োটা রান্না করে দেখুন। কথা দিলাম সবাই আঙুল চেটে খাবে, বাচ্চারাও খুবই পছন্দ করবে। এইভাবে বানালে খুবই টেস্টি হয়, একবার বাড়িতে অবশ্যই বানিয়ে দেখুন। বন্ধুরা, পুরো রেসিপিটি দেখার অনুরোধ রইল। প্রথমে আমি কুমড়োটাকে এইভাবে একটু পাতলা পাতলা করে কেটে নিয়েছি। এবারে আমি কুমড়োর মধ্যে হাফ চামচ পরিমাণে লবণ আর সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো মাখিয়ে নিচ্ছি। বন্ধুরা, কুমড়োর রেসিপিটা এইভাবে বানালে আপনাদের আশা করি খুবই ভালো লাগবে এবং সবাই কিন্তু খুবই পছন্দ করবে। পুরো রেসিপিটা দেখবেন। এখানে দেখুন লবণ এবং হলুদটা মাখিয়ে নিয়েছি। এবারে আমি কড়াইটা গরম করে প্রথমে চিনেবাদামটাকে ভেজে নেব। লো টু মিডিয়াম আঁচে চিনেবাদামটাকে হালকা ভেজে নিতে হবে। এইভাবে অনবরত নাড়াচাড়া করে এখন আমার চিনেবাদামটা দেখুন ভেজে নেওয়া হয়ে গেছে। এবার আমি চিনেবাদামটা একটা পাত্রে তুলে নিচ্ছি। এবারে আমি ওই কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তোমরা চাইলে সর্ষের তেলেও রান্নাটা করে নিতে পারো। তেলটা গরম হয়ে যাওয়ার পর প্রথমে একটা দুটো দিলাম যাতে বেশি না তেল ছিটকে যায়। এবারে পুরো কুমড়োটা দিয়ে একটু নাড়াচাড়া করে দু মিনিট থেকে তিন মিনিটের মতন একটু ভেজে নেব। কুমড়োটাকে এইভাবে তেলের মধ্যে হালকা ভেজে নিলে তাহলে কিন্তু খেতে খুবই ভালো লাগে। কুমড়োর এই রেসিপিটা কিন্তু সম্পূর্ণ নতুনত্ব একটা রেসিপি, বানিয়ে খেয়ে দেখবেন, একবার বানালে কিন্তু বারবার বানাতে ইচ্ছে করবে। এক মিনিটের জন্য একটু ঢাকনা বন্ধ করে দিচ্ছি যাতে কুমড়োটা ভেজে নেওয়ার সাথে সাথে খানিকটা সেদ্ধও হয়ে যায়। এখন ঢাকনাটা খুলে নিয়েছি। এখন আমার কুমড়োটা ভেজে নেওয়া হয়ে গেছে, খানিকটা কিন্তু সেদ্ধও হয়ে গেছে। এবারে আমি একটা পাত্রের মধ্যে কুমড়োটাকে তুলে নেব। বন্ধুরা, যারা কুমড়ো খেতে একদমই পছন্দ করো না তারা এইভাবে বানিয়ে দেখো। বিশেষ করে রুটি বা পরোটার সাথে এই রেসিপিটা কিন্তু দারুণ লাগে। আবারও কড়াইয়ের মধ্যে কিছুটা পরিমাণ সাদা তেল অ্যাড করে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, এক চামচ পরিমাণ দিয়ে দিলাম পাঁচফোড়ন। এবারে মশলাটা লাল হয়ে এলে সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো দিলাম যাতে আদা বাটা দেওয়ার পর তেল না ছিটকে যায়। এবারে আদাটাকে একটু ভালোভাবে ভেজে নিতে হবে। বন্ধুরা, এখন আদাটা ভেজে নেওয়া হয়ে গেছে। এবারে কিছুটা আমি কেটে রাখা টমেটো অ্যাড করে দিলাম, সাথে দিয়ে দিলাম লবণ। টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে, তার জন্য এখানে লবণটা ব্যবহার করলাম। এবারে আমি ঢাকনা দিয়ে লো টু মিডিয়ামে রাখবো এক থেকে দেড় মিনিটের জন্য, যাতে টমেটোর জলটা বেরিয়ে মশলাটা খুব সুন্দর কষানো হয়।
ঢাকনাটা খুলে নিয়েছি। এখন টমেটোটা খুব সুন্দর গলে গেছে এবং মশলাটাও আমার কষানো সুন্দর হয়েছে। এবারে আমি খানিকটা গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। হাফ চামচ জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদের গুঁড়ো আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো। ব্যাস, গুঁড়ো মশলাগুলোর সাথে আবারও মশলাটাকে কয়েক সেকেন্ডের জন্য একটু কষিয়ে নিলাম। এখন মশলা থেকে খুব সুন্দর তেল ছেড়ে দিয়েছে। এবারে কিন্তু মশলাটা আমার সম্পূর্ণ পুরোপুরি কষানো হয়ে গেছে। এবারে আমি আগে থেকে ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দিচ্ছি। কুমড়ো দিয়ে কুমড়োটাকে এবারে আরও কয়েক সেকেন্ডের জন্য একটু মশলার সাথে ভালোভাবে কষিয়ে নিব। বন্ধুরা, কুমড়োটা কয়েক সেকেন্ডের জন্য কষিয়ে নিয়ে এবারে আগে থেকে ভেজে রাখা বাদামগুলো দিয়ে দিচ্ছি। আর সাথে দিয়ে দিচ্ছি কিছুটা কোরানো নারকেল, এতে কুমড়োর স্বাদ দ্বিগুণ বেড়ে যায়। এইভাবে ভাজা বাদাম এবং নারকেলটা দিয়ে কুমড়োটা রান্না করে দেখবেন, বিশেষ করে রুটি, পরোটা বা গরম ভাতের সাথে কোনো কথাই নেই, কিছুই লাগবে না, মাছ মাংস ফেলে খাবেন এই কুমড়োর তরকারিটা যদি এইভাবে বানিয়ে থাকেন। বন্ধুরা, এবারে আমি অ্যাড করে দিচ্ছি খুবই সামান্য পরিমাণে উষ্ণ গরম জল। কুমড়োটা ভেজে নেওয়ার সময় যেহেতু ঢাকনা দিয়ে ভেজেছিলাম তাই কিন্তু খানিকটা সেদ্ধ হয়ে আছে। আবারও অল্প খানিকটা জল দিয়ে ঢাকনা দিয়ে মিনিট খানেকের মতন রেখে দিয়েছিলাম। এখন সব কিছু খুব সুন্দরভাবে রান্না হয়ে গেছে। niramish কুমড়ো রান্নাটা কিন্তু বেশ লোভনীয় হয়েছে দেখতে। এবারে সবশেষে আমি স্বাদের ব্যালেন্সের জন্য সামান্য চিনি, গরম মশলার গুঁড়ো আর দিয়ে দিলাম কিছুটা কুচনো ধনেপাতা। এবার সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব, এতে ঘ্রাণটাও দুর্দান্ত হবে এবং খেতেও ভীষণই ভালো হবে। বন্ধুরা, এবারে গরম গরম ভাত, রুটি, পরোটা সব কিছুর সাথে গরম গরম তরকারিটা পরিবেশন করুন। খেয়ে দেখবেন, একবার বানিয়ে খেলে বলবেন রোজই বানাতে ইচ্ছে করবে। বন্ধুরা, তাহলে আজকের এই কুমড়ো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং রেসিপিটি আপনাদের ভালো লাগলে এবং উপকারে এলে প্রতিদিনের মতো বন্ধুদের সাথে শেয়ার করে রাখবেন। এবং আমারই আরও নিত্য নতুন রেসিপি পেতে হলে অবশ্যই কিন্তু মমতা রান্নাঘর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বন্ধু করে নেবেন। সবাই এইভাবে অসংখ্য ভালোবাসা দেওয়ার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখুন, ভীষণই লোভনীয় হয়েছে এই niramish কুমড়োর রেসিপিটা, দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় এবং খেতেও কিন্তু ভীষণই ভালো হয়েছিল এই রেসিপিটা। একবার বাড়িতে বানিয়ে অবশ্যই দেখো। এতক্ষণ ধরে আমার এই রেসিপিটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ এবং পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তাহলে আবারও ফিরে আসবো নতুন রেসিপি নিয়ে। আজকের মতো টাটা।